মণিপুরের অশান্তি নিয়ে সরব হয়েছেন RSS প্রধান Mohan Bhagwat. মণিপুরের দিকে গুরুত্ব দিয়ে নজর দেওয়ার দাবি RSS প্রধান মোহন ভাগবতের এবং নরেন্দ্র মোদীকেও রাজধর্ম পালনের দাবি জানিয়েছেন RSS প্রধান Mohan Bhagwat. মণিপুরের দিকে গুরুত্ব দিতে বলেছেন তিনি এবং মণিপুরে দুই সম্প্রদায়ের মধ্যে যে অশান্তি চলেছে সেই নিয়েই কিন্তু মণিপুরের দিকে এবার গুরুত্ব দেওয়ার কথা বলেছেন RSS প্রধান। ঠিক কি বলেছেন তিনি শোনাবো।
उसके लिए देश में शांति चाहिए। जगह जगह और समाज में कलह ये नहीं चलता। अब एक साल से मणिपुर शांति की राह देख रहा है, उसके पहले 10 साल शांत रहा, पुराना गन कल्चर समाप्त हो गया ऐसा लगा, और अचानक जो कलह वहां पर उपज गया या उपजाया गया, उसकी आग में अभी तक जल रहा है, त्राही त्राही कर रहा है। कौन उस पर ध्यान देगा? प्राथमिकता देके उसका विचार करना ये कर्तव्य है।
আপনাদের শোনালাম RSS প্রধান তিনি কি ঠিক কি বলেছেন। RSS প্রধান Mohan Bhagwat তিনি ঠিক কি বললেন। RSS প্রধান মণিপুরের দিকে বাড়তি গুরুত্ব দিতে বলেছেন এবং গতকালই তিনি যেমনটা বলেছিলেন যে রাজধর্ম পালন করতে হবে এবং হিংসা বিদীর্ণ মণিপুরকে শান্ত করতে হবে, অগ্রাধিকার দিতে হবে উত্তর পূর্ব ভারতের এই রাজ্যকে। গত এক বছরেরও বেশি সময় ধরে অশান্ত মণিপুর আর একের পর এক ঘটনায় উত্তাল হয়েছে মণিপুর এবং যা নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নিশ্চুপ থাকায় বারবার এই বিষয়টাকে সামনে এনেছে বিরোধীরা এবং সুর চড়িয়েছে। এবার সেই রাজ্যে শান্তি ফেরানোর বার্তা দিলেন খোদ RSS প্রধান এবং তিনি যেমনটা বললেন যে এক বছর ধরে মণিপুরে শান্তি ফেরার অপেক্ষায় রয়েছে, এবার তাকেই অগ্রাধিকার দিতে হবে এবং পাশাপাশি মণিপুরে যে অশান্ত পরিস্থিতি তৈরি হয়েছিল সেই অশান্ত পরিস্থিতিকে শান্ত করতে হবে এবং কেন্দ্রে modi সরকার তৃতীয়বারের পথ চলার শুরুর দিনই RSS প্রধানের এহেন বার্তা বেশ তাৎপর্যপূর্ণ বলেই মনে করা হচ্ছে। তৃণমূল নেতা শান্তনু সেন রয়েছেন এই মুহূর্তে আমাদের সঙ্গে ফোন লাইনে। শান্তনুবাবু, মণিপুরের দিকে বিশেষ নজর গুরুত্ব দেওয়ার কথা বলেছেন RSS প্রধান Mohan Bhagwat, কিভাবে দেখছেন আপনি এই সিদ্ধান্তকে ওনার, এই বার্তাকে ওনার?
দেখুন, RSS প্রধান মণিপুর নিয়ে বলেছেন, তার সাথে সাথে তিনি বিরোধীদের গুরুত্ব দেওয়ার বিষয়ে মন্তব্য করেছেন। এই দুটোই তাদের বিলম্বিত বোধোদয় ছাড়া কিছু না। তার কারণ, বিগত মাসের পর মাস মণিপুরে যখন আগুন জ্বলেছে, মণিপুরে মহিলাদের ধর্ষণ করে নগ্ন করে যখন প্যারেড করানো হয়েছে, তখন ভারতবর্ষের প্রধানমন্ত্রী লাক্ষাদ্বীপে স্নরকেলিং করার টাইম পেয়েছেন, কিন্তু একবারের জন্য মণিপুরে যাওয়ার সময় পাননি। তার খেসারত তাদের ভোটের ফলে দিতে হয়েছে। এবং বিগত 10 বছর ধরে নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন স্বৈরাচারী, স্বেচ্ছাচারী, হিটলারি একটা শাসন ব্যবস্থা চলেছে।
যে শাসন ব্যবস্থায় বিরোধীদের কণ্ঠ রোধ করে, পার্লামেন্টারি ডেমোক্রেসিকে ধ্বংস করে, যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোকে টুটি টিপে হত্যা করে, গণতন্ত্রকে হত্যা করে একটা একনায়কতন্ত্র চালাতে হয়েছে, তাদের চালিয়েছে তারা। এবং নির্বাচন কমিশন যদি তাদের হয়ে কাজ না করত, তাহলে তারা খুব ভালো মতো জানে এই যে নড়বড়ে সরকার এনডিএ তৈরি করেছে সেটাও তারা তৈরি করতে পারত না। তাই তাদের বিলম্বিত বোধোদয় হয়েছে, সেই জন্যই তারা এই ধরনের কথাগুলো বলছে।
একদমই, ধন্যবাদ জানাবো। তৃণমূল মুখপাত্র শান্তনু সেন ছিলেন আমাদের সঙ্গে ফোন লাইনে। আপনাদের জানিয়ে রাখবো, অষ্টাদশ লোকসভায় জোট শরিকদের ভরসাতেই তৃতীয়বার ক্ষমতায় এসেছে মোদী সরকার এবং শপথ গ্রহণের পর সোমবার সমস্ত মন্ত্রক বন্টন হয়েছে নরেন্দ্র মোদী সরকারের তরফে। এবার মোহন ভাগবতের যে বার্তা, হিংসা বিদীর্ণ মণিপুরকে শান্ত করতে হবে এবং পাশাপাশি উত্তর পূর্ব ভারতের এই রাজ্যকে অগ্রাধিকার দিতে হবে। গত এক বছরের বেশি সময় ধরে অশান্ত মণিপুর একের পর এক ঘটনায় তা উত্তাল হয়েছে জানিয়ে কেন্দ্রীয় সরকার নরেন্দ্র মোদীর নিশ্চুপ থাকাকে হাতিয়ার করে বারবার সরব হয়েছে বিরোধীরা। আর এবার খোদ আরএসএস প্রধানের মুখেই শোনা গেল এই বার্তা। এবং কেন্দ্রে নরেন্দ্র মোদী সরকারের তৃতীয়বারের যে পথ চলা, তার শুরুর দিনেই আরএসএস প্রধানের এহেন বার্তা বেশ তাৎপর্যপূর্ণ, এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। এবং আমরা দেখেছি এর আগেও কিন্তু গুজরাটের তৎকালীন মুখ্যমন্ত্রী নরেন্দ্র মোদীকে দেওয়া সেই সময় প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর রাজধর্ম পালনের সঙ্গে মোহন ভাগবতের এই মন্তব্যের অনেকটাই কিন্তু মিল পাচ্ছেন এবং নির্বাচনী প্রচারে গিয়েও কিন্তু বিভেদমূলক মন্তব্যেরও সমালোচনা করেছেন তিনি। সেক্ষেত্রে দাঁড়িয়ে একেবারে মোদী সরকারের তৃতীয়বার পথ চলার শুরুর দিন আরএসএস প্রধানের মুখে এ ধরনের মন্তব্য, এ ধরনের বার্তা যথেষ্টই তাৎপর্যপূর্ণ, এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। এবং শান্তনু সেন তৃণমূল নেতা, তিনিও যেমনটা বললেন যে একই সঙ্গে মণিপুরকে যেরকম শান্ত করতে হবে সেই বার্তাও যেরকম আরএসএস প্রধানের মুখে শোনা গেছে, অন্যদিকে বিরোধীদেরও যথেষ্ট গুরুত্ব দিতে হবে এমনটাও কিন্তু বার্তা শোনা গিয়েছে তার মুখ থেকে, এমনটাই প্রতিক্রিয়া দিলেন শান্তনু সেন। এবং এর আগেও আমরা দেখেছিলাম যে রাজ্যসহ দেশের যে সমস্ত বিরোধী শিবির মণিপুর নিয়ে বারবার সরব হয়েছে। আপনাদের আরো একবার শোনাই আরএসএস প্রধান Mohan Bhagwat ঠিক কি বলেছেন এ বিষয়ে।
उसके लिए देश में शांति चाहिए। जगह जगह और समाज में कलह ये नहीं चलता। अब एक साल से मणिपुर शांति की राह देख रहा है।
এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন সিপিএম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য। বিকাশ রঞ্জন বাবু, Mohan Bhagwat আরএসএস প্রধান, তিনি যে মন্তব্য করেছেন যে মণিপুরের দিকে গুরুত্ব দিতে হবে, নজর দিতে হবে, এমনটাই বলেছেন মোদী সরকারের তৃতীয়বার পথ চলার একেবারে শুরুর দিনেই। কিভাবে দেখছেন আপনি এই বার্তাকে, খোদ আরএসএস প্রধানের গলায় বার্তা?
দেখুন, আরএসএস প্রধানের এই বার্তাটা আরেকটা নাটক এবং অভিনয়ের অংশ মাত্র। যখন গোটা দেশ জুড়ে মণিপুরের অশান্তি নিয়ে মানুষ উত্তাল ছিলেন, তখন আরএসএস চুপ করেছিলেন।
মণিপুরের এই ঘটনা ঘটানোর পেছনে RSS modi সরকারের হাত আছে। ধর্মীয় বিদ্বেষ জারি করে তারা মানুষের মধ্যে বিভাজন করেছেন। মণিপুরের গ্রাউন্ড রিয়ালিটি এইটাই। আমি নিজে মণিপুর গিয়েছিলাম এবং এই গোটা নির্বাচন চলাকালীন modi এবং RSS তারা ধর্মীয় প্রচার করে গেলেন। রাম মন্দির থেকে আরম্ভ করে কি তারা বাকি রেখেছেন, মঙ্গলসূত্র পর্যন্ত পৌঁছে গিয়েছিলেন। ওই RSS প্রধান তো একটাও বক্তব্য রাখেননি। এখন যখন সাধারণ মানুষ ভোটে তাদের এই সমস্ত চক্রান্তকে ছিন্ন করে একটা রায় দিয়েছেন, যে রায় বিজেপির বিরুদ্ধে, তখন RSS এর Mohan Bhagwat জেগে উঠেছেন। সেগুলো আমার মনে হয় এদের সততা নিয়েই প্রশ্ন আসে। এইসব কথা এরা বলছেন আবার মানুষকে বিভ্রান্ত করার জন্য।
অনেক ধন্যবাদ জানাবো আপনাকে। সিপিএম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য ছিলেন ফোন লাইনে।